Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আমি হাজির হয়ে গেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন এক্সাম হবে তার প্র্যাকটিস সেট 24 নিয়ে। ইতিমধ্যে আমি 23টা সেট প্র্যাকটিস সেট দিয়ে দিয়েছি, তো তোমরা সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে সেগুলো অবশ্যই তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারো। তোমার WBP main exam practice set বলে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে হাজির হয়ে যাবে এবং প্রত্যেকটা ভিডিও তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো বন্ধুরা, আজকে 24 নম্বর সেট নিয়ে আলোচনা করবো। দেখো, প্রতিদিনের ন্যায় আজকে ভিডিও শুরুতে যে কথাটা বলে তোমাদের ভিডিও শুরু করবো সেটা হলো দেখো, WBP যে সিলেবাসটা রয়েছে, মেন কোশ্চেন প্যাটার্ন, সেটা কি রয়েছে। দেখো, প্রথমত এক্সাম টাইপ যেটি হবে সেটা কি মাল্টিপল চয়েস কোশ্চেন, তো MCQ type হবে। আর ল্যাঙ্গুয়েজ অফ টেস্ট, অর্থাৎ কোন কোন ভাষায় তোমরা এক্সাম দিতে পারবে, বেঙ্গলি বা নেপালি ভাষায় এক্সাম দিতে পারবে। নেম অফ সাবজেক্ট কী কী দেখো তোমার বিষয় রয়েছে এক্সামের মধ্যে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে রয়েছে 25, ইংলিশ থেকে রয়েছে 25, ম্যাথামেটিক্স থেকে 20, রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস থেকে 15। টোটাল হলো কত 85। 85 মার্কসের মধ্যে তোমার এক্সাম হবে এবং টোটাল টাইম পাবে তোমরা 1 ঘন্টা। 1 ঘন্টা তোমার 85 নম্বর অ্যান্সার করতে হবে। আর সম্পূর্ণ পরীক্ষাটা হবে অফলাইনে, এটা জেনে রাখো, অনলাইনে কোনো এক্সাম হবে না। যেরকম তোমার পিলির এক্সামটা হয়েছে WBPর, সেই রকমই তোমার মেনের এক্সামটা হবে। এবং তোমরা অনেকে হয়তো প্রশ্ন করতে পারো যে দাদা এখন অবধি আমাদের পিএটি হলো না, তো তোমাদের এখন অবধি তোমরা কী করে সিলেবাস তৈরি করতে পারো। তো সেই ক্ষেত্রে তোমাদের একটা কথা বলবো, তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের এক্সামটা যেটা হবে সেটা অফলাইনে হবে এবং 85 মার্কসে হবে, তো অনলাইনে এক্সাম হবে না। তো এটা তোমাদের বলেছি। এবং তোমাদের যে কথাটা বলছিলাম তখন সেটা হলো তোমাদের পিএটি। তো অনেকে ভাবছে যে পিএটি নিয়ে যেহেতু এক্সাম হবে, যখন অনেকে পিএটি হয় না, তো ফিজিক্যাল টেস্ট হয়নি, তো সেই ক্ষেত্রে তোমাদের এখনও মাঠে রান হবে। তো রান হওয়ার পরে অনেকে কোয়ালিফাই করবে মেন এক্সামের জন্য। তবে দেখো, মেন এক্সামের জন্য তোমরা প্রিপারেশন নিতে শুরু করে দাও, কারণ দেখো পিএটির পরে তোমাদের মেন এক্সামের জন্য বেশি টাইম পাবে না। যদিও এখন অবধি তোমার মেন এক্সামের কবে হবে ডেট অ্যানাউন্স করা হয়নি, তো সেই ক্ষেত্রে তোমাদের খুব শীঘ্রই আশা করা যায় মেন এক্সামটা হবে তোমাদের পিএটি হওয়া যাওয়ার প্রায় সঙ্গে সঙ্গে। হয়তো তোমরা আর হয়তো জোর গেলে 1 থেকে 1.5 মাস টাইম পাবে, হয়তো তারও কম, হয়তো ভোটের আগেও তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম টাইম আছে, ম্যাক্সিমাম তোমাদের সম্ভাবনা যেটা রয়েছে ভোটের পরে তোমার WBP main exam হওয়ার। তো যাই হোক, দেখো আজকে 24 নম্বর সেট নিয়ে আলোচনা করছি। দেখো 24 নম্বর সেটের ফার্স্ট কোশ্চেন যেটি রয়েছে কি, জীবাশ্মের বয়স যন্ত্রে কোন আইসোটোপ ব্যবহার করা হয়? তো অপশনগুলো দেখে নাও, C12, C14, U235, U237। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, C14 তোমার আইসোটোপ যেটা জীবাশ্মের বয়স জানতে ব্যবহার করা হয়, তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, মানুষের দেহের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অঙ্গের নাম কি? কান, চোখ, নাক, মস্তিষ্ক। তো সঠিক উত্তর হয়ে যাবে কি মস্তিষ্ক তোমার হলো মানুষের দেহের ভারসাম্যকারী নিয়ন্ত্রণকারী অঙ্গ এর মধ্যে। তো অপশন ডি হয়ে যাবে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? তো অপশনগুলো দেখে নাও, 29শে আগস্ট, 15ই আগস্ট, 14ই জানুয়ারি, 9ই আগস্ট। তো সঠিক উত্তর হয়ে যাবে 29শে আগস্ট তোমার জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, বিকাশ কৃষ্ণন তিনি কোন খেলার সাথে যুক্ত? দেখো কোন অ্যাথলেটিক কোন খেলার সঙ্গে যুক্ত, অর্থাৎ কোন অ্যাথলিট কোন কোন খেলার সঙ্গে যুক্ত। তারপর তোমার এই ধরনের যে প্রশ্নগুলো, তারপর কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, এই ধরনের যে প্রশ্নগুলো এগুলো খুবই এক্সামে আসে, তো এইগুলো তোমরা অবশ্যই একটু করে নেবে। তো বিকাশ কৃষ্ণন তিনি কোন খেলার সাথে যুক্ত, এর মধ্যে এই প্রশ্নটা আসার খুব সম্ভাবনা রয়েছে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সেই ক্ষেত্রে এগুলো খুবই আসার সম্ভাবনা থাকে। তো শুটিং, তীরন্দাজি, বক্সিং, সাঁতার। তো সঠিক উত্তর হবে কি, তোমরা সবাই জানো বিকাশ কৃষ্ণন তোমার বক্সিংয়ের সঙ্গে যুক্ত, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। যাই হোক, তোমাদের ইংলিশ যে টপিকটা রয়েছে, তো ইংলিশ টপিক নিয়ে অনেকের মধ্যে কনফিউশন রয়েছে, তারা ইংলিশে কী কোশ্চেন আসবে। তো দেখো ইংলিশে যে প্রশ্নগুলো এখন আসবে সেটা হলো কি সিন অ্যান্সার থেকে কোনো কোশ্চেন আসবে না বা প্যারাগ্রাফ থেকে কোনো কোশ্চেন আসবে না। সিলেবাসটা একটু সম্পূর্ণ চেঞ্জ হয়েছে, তো তার পরিপ্রেক্ষিতে যে সিলেবাসটা করে দেওয়া হয়েছে পুরো 9-10-এর যে তোমাদের গ্রামারটা রয়েছে, 9th এবং 10-এর গ্রামারের যে টপিকগুলো বা বিষয়গুলো রয়েছে সেই গ্রামারের উপরেই তোমার 100% কোশ্চেন আসবে। তো প্রপার যে টপিকগুলো সেগুলো আমি তোমাদের একটুখানি বলে দেওয়ার চেষ্টা করছি। নাউন প্রোনাউন থেকে কোশ্চেন আসবে, voice change, narration change, degree change, article preposition, true false, opposite word, similar word, ভার্বের third form, preposition, correct and right word. তো বন্ধুরা এই হলো তোমাদের প্রধান ইংলিশের যে মেন সিলেবাস, মেন টপিকের উপর কী কী কোশ্চেন আসতে পারে সেই টপিকগুলো তোমাদের সঙ্গে একটু ডিসকাস করে দিলাম। কারণ দেখো টপিকগুলো যদি তোমরা জেনে যেতে পারো সেই ক্ষেত্রে তোমরা প্র্যাকটিস করতে পারবে এবং তোমাদের আশা করি এগুলো কাজে লাগবে এবং অবশ্যই তোমাদের এই ছোট্ট ছোট্ট টিপসগুলো অবশ্যই তোমাদের এক্সামের সময় অনেক কাজে লাগবে। তো তার জন্য তোমাদের বলবো এই মেন মেন টপিকগুলো তোমরা যদি করে যেতে পারো এবং গ্রামারগুলো যদি প্রপারলি তোমরা এই টপিকগুলোর উপর বেশি কনসেন্ট্রেশন দাও তো সেই ক্ষেত্রে তোমরা অনেকটা অ্যাডভান্টেজ পাবে অন্যান্য স্টুডেন্টদের থেকে। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, বিধবা বিবাহ কোন বছর পাস হয়? 1854, 1856, 1858, 1860। তো সঠিক উত্তর হবে 1856 সালে তোমার বিধবা বিবাহ আইন পাস হয়। তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, গরবা নাচ ভারতবর্ষের কোন রাজ্যের নৃত্য? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। অন্ধ্রপ্রদেশ, গুজরাট, কেরল, রাজস্থান। তো সঠিক উত্তর হবে গুজরাটের নৃত্য হলো তোমার গরবা। তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। কোন রাজ্যের কি নৃত্য, কোন রাজ্যের কি অভয়ারণ্য রয়েছে, কি অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত, এই ধরনের যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ধরনের প্রশ্ন এক্সামে আসার চান্সটা অনেকটাই থাকে। যাই হোক নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন আজকের কি আছে, রেডিও অ্যাক্টিভিটি কি আবিষ্কার করে? Rutherford, J J Thomson, Madame Curie, Henri Becquerel. তো সঠিক উত্তর হেনরি বেকরেল, তিনি রেডিও অ্যাক্টিভিটি আবিষ্কার করেন। তো অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো আজকের নেক্সট কোশ্চেন কি আছে, ভারতের প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? কলকাতা, মুম্বাই, চেন্নাই, দিল্লি। তো চেন্নাই সর্বপ্রথম তোমার মিউনিসিপ্যাল কর্পোরেশন অর্থাৎ তোমার কি তোমার ওটাকে যেটা বলে মিউনিসিপ্যাল কর্পোরেশন অর্থাৎ তোমাদের যেটা গড়ে উঠেছে, তো যেটাকে তোমার পৌরসভা বাংলায় বলা হয়, সর্বপ্রথম পৌরসভা কোথায় গড়ে উঠেছে সেটা হলো চেন্নাইয়ে। অনেকে যে কনফিউশনটা করে কলকাতা থাকলে কলকাতাটা সঠিক করে দেয়, কারণ কলকাতার সঙ্গে অনেক পুরনো স্মৃতি জড়িয়ে রয়েছে, অনেক ঐতিহাসিক ঘটনা পুরনো কলকাতার সঙ্গে জড়িত, তার জন্য তোমাদের এই প্রশ্নটা আসার চান্স থাকে, কারণ এই প্রশ্নটা অনেকবার কম্পারেটিভ বিভিন্ন রকম এক্সামে এসেছে। তো তোমাদের এই প্রশ্নটা তার জন্য আমি তোমাদের বারবার করে বলছি। দেখো সর্বপ্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন গড়ে উঠেছে তোমার চেন্নাইতে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো ম্যাথের কিছু টপিক নিয়ে তোমাদের সঙ্গে একটু ডিসকাস করে দিচ্ছি, কারণ দেখো ম্যাথের টপিকের উপর তোমাদের অনেকটা প্রশ্ন নাম্বার রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের প্রধান প্রধান টপিকগুলো, মেন টপিকগুলো ম্যাথের আমি তোমাদের একটু বলে দিচ্ছি। যেরকম ইংলিশের বলে দিলাম সেরকম তোমাদের ম্যাথেরও বলে দিচ্ছি, কারণ দেখো ম্যাথে যারা একটু উইক রয়েছে, একটু দুর্বল প্রকৃতির, সেই ক্ষেত্রে তোমরা যদি এই ম্যাথগুলো প্র্যাকটিস করতে পারো এই টপিকগুলোর উপরে, সেই ক্ষেত্রে তোমরা মোটামুটি ম্যাথে তোমরা অনেকটা অ্যাডভান্টেজ পাবে। আর পরীক্ষা যদি তোমরা মোটামুটি 85-র মধ্যে যদি এক্সাম হয়, সেখানে যদি তোমরা মোটামুটি 50 অ্যাভব নাম্বার পাও, 50 প্লাস, এবং যদি ইন্টারভিউতে যদি 15-তে তোমরা 1 বা 2ও পাও, সেই ক্ষেত্রে তোমরা কোয়ালিফাই করে যাবে, কারণ মেন এক্সামটা তোমার খুব একটা সোজা হবে না। তো সেই ক্ষেত্রে তোমরা মেন এক্সামটা প্রতিনিয়ত প্রিপারেশন নাও, সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই কাজে লাগবে। দেখো মেন তোমাদের যে ম্যাথের যে টপিকটা রয়েছে, তো নর্মালি যে ম্যাথের টপিক সেটা নিয়ে তোমাদের সঙ্গে একটু ডিসকাস করে দেবো। তো নর্মালি আজকে কী কী টপিক রয়েছে, নাম্বার সিস্টেম থেকে কোশ্চেন রয়েছে, তো নাম্বার সিস্টেম থেকে প্রশ্ন আসতে পারে। তারপর আর কি কোশ্চেন রয়েছে, লসাগু গসাগু থেকে, লসাগু গসাগু থেকে প্রশ্ন আসতে পারে। তারপর কি রয়েছে, অনুপাত সমানুপাত, অনুপাত এবং সমানুপাত থেকে প্রশ্ন আসার সম্ভাবনাটা রয়েছে অনেক। তারপর কি রয়েছে, সরল সুদ, সরল সুদ এবং জটিল সুদ থেকে তোমাদের মেন এক্সামে কোশ্চেন আসতে পারে। নল চৌবাচ্চা থেকে আসতে পারে, সময় ও দূরত্ব থেকে আসতে পারে, সময় ও কার্য থেকে আসতে পারে, শতকরা থেকে আসতে পারে। মোটামুটি ম্যাথের টপিকগুলো তোমাদের সঙ্গে একটু ডিসকাস করে দিলাম। তো এই ম্যাথের এই প্রপার যে টপিকগুলো তোমাদের বললাম, এইগুলো যদি তোমরা করে যেতে পারো, সেই ক্ষেত্রে তোমরা 99% তোমরা অ্যাডভান্টেজ পাবে অন্যান্য স্টুডেন্টদের থেকে। তাই জন্য তোমাদের অবশ্যই বলবো এই টপিকগুলো তোমাদের অবশ্যই ভালো করে করে নাও। তারপর দেখো নেক্সট তোমাদের যে প্রশ্ন রয়েছে, কি কোশ্চেন রয়েছে, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 21, 20, 17, 22। তো সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান বি, 20 হয়ে যাবে তোমার সঠিক উত্তর। আমি ডাইরেক্ট উত্তরটা এখানে দিয়ে দিচ্ছি, বা অপশান বি যদি তোমরা বলো সেই ক্ষেত্রে সেটা হবে। তো আশা করি তোমরা বোঝাতে পেরেছি। নেক্সট কোশ্চেন চলে মাদার ইন্ডিয়া বইটির লেখকের নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। Catherine Mayer, Indira Gandhi, Mother Teresa, Sarojini Naidu. তো সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান এ, ক্যাথরিন মাইয়া হলো তোমার মাদার ইন্ডিয়া বইটির তোমার লেখক। তো সেই ক্ষেত্রে অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, ভারতের কোন শহরটিকে ইলেকট্রিক সিটি অফ ইন্ডিয়া নামে পরিচিত? তো একটা বিখ্যাত শহর ইলেকট্রিক সিটি অফ ইন্ডিয়া, তোমরা আশা করি এই উত্তরটা সবাই ঠিক করবে। কলকাতা, মুম্বাই, ব্যাঙ্গালোর, রাজস্থান। তো কোন শহরকে ইলেকট্রিক সিটি অফ ইন্ডিয়া বলা হয়? তো ব্যাঙ্গালোরকে বলা হয়। আশা করি প্রশ্নটা তোমরা 99% ক্যান্ডিডেট তোমরা গেস করে বা তোমরা যারা জানো অবশ্যই সঠিক উত্তর দিয়েছো। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, দক্ষিণ মধ্য রেলওয়ের জোন সদর দপ্তর কোথায় অবস্থিত? রেল সম্বন্ধে একটি প্রশ্ন তোমাদের দিলাম, কারণ এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা থাকতে পারে। কারণ দেখো WBP main এক্সামে তো মেন এক্সাম তোমার পুলিশ সম্বন্ধীয় বিভিন্ন রকম হেডকোয়ার্টার থেকে প্রশ্ন আসতে পারে, সেই সম্বন্ধে রেলের হয়তো কোনো একটা জোনের সদর দপ্তর আসতে পারে। কারণ দেখো সারা তোমার বিভিন্ন রকম জায়গা টপিক থেকে প্রশ্ন আসতে পারে, সেই ক্ষেত্রে তোমাদের এই প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে এবং আমি একটা আলাদা কোশ্চেন দিলাম। তো সেক্ষেত্রে দক্ষিণ মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? জয়পুর, বিলাসপুর, সেকেন্দ্রাবাদ, কলকাতা। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সেকেন্দ্রাবাদে তোমার দক্ষিণ মধ্য রেলওয়ে জোনের সদর দপ্তর, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো বন্ধুরা তারপর দেখো কি রয়েছে, দেখো একটা প্রশ্ন রয়েছিল, দেখো প্রশ্নটা নর্মালি কি ছিল তোমার, প্রশ্নটা যেটা ছিল তোমাদের হচ্ছে কি আজাদ হিন্দ বাহিনী সর্বপ্রথম কে গঠন করে। দেখো প্রশ্নটা এটা হবে, তো নর্মালি আমি অপশানগুলো দিয়েছি, প্রশ্নটা তোমাদের দিইনি, তো সেই ক্ষেত্রে এখানে তোমরা একটু বুঝে নাও। প্রশ্নটা হচ্ছে আজাদ হিন্দ বাহিনী সর্বপ্রথম কে গঠন করেন? সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, শাহজাহান খান, খান ক্যাপ্টেন। তো সঠিক উত্তর রাসবিহারী বসু, যিনি আজাদ হিন্দ বাহিনী প্রতিষ্ঠা করেন, তো অপশন বি হয়ে যাবে এর সঠিক উত্তর। তারপর তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হলো রিজনিং, কারণ রিজনিং নিয়ে অনেকে চিন্তিত রয়েছে, তারা রিজনিং এর প্রপার টপিকগুলো তোমরা বলে দাও। দেখো প্রপার যে টপিকগুলো আছে কি নাম্বার সিরিজ থেকে, ভেন চিত্র থেকে, সিদ্ধান্ত বিবৃতি, পারিবারিক সম্পর্ক নির্ণয়, কাউন্টিং, ঘড়ি সম্বন্ধীয় অ্যাঙ্গেল, এইগুলো হলো তোমার রিজনিং এর মূল টপিক। এই চ্যাপ্টারগুলো যদি তোমরা রিজনিং এ করে যেতে পারো সেই ক্ষেত্রে তোমরা 99% বা 100%ই বলতে পারো তোমরা অ্যাডভান্টেজ পাবে রিজনিং এর ক্ষেত্রে। অবশ্যই তোমরা এই টপিকগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে। আর আরেকটা কথা তোমাদের বলে দেবো, এই ভিডিওটা যদি তোমরা pdf download করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাও, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে আমি তোমাদের এই ভিডিওর pdfটা দিয়ে দিচ্ছি। This video PDF বলে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করার পর তোমরা সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের pdfটা ডাউনলোড করে নিতে পারবে এবং pdfটা ডাউনলোড করে নিলে তোমাদের অবশ্যই আশা করি কাজে লাগবে এবং পরবর্তীকালে তোমাদের পড়তে সুবিধা হবে। এবং আশা করি প্রিভিয়াস ভিডিওগুলোর প্রত্যেকটা ভিডিওর pdf রয়েছে প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে। আর একটা কথা রিপিট আমি এগেন করছি, প্রথমে বলে দিয়েছিলাম যে প্রিভিয়াস ভিডিওগুলো যদি তোমরা না দেখে থাকো, প্রত্যেকটা সেট প্রত্যেকটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, কারণ আমি বেছে বেছে বাছাই করা কোশ্চেন তোমাদের WBP main এক্সামের জন্য আমি প্রতিনিয়ত তোমাদের দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই তোমরা যদি প্রিভিয়াস ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, WBP main exam practice set বলে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে প্রিভিয়াস প্রায় 24টা সেট তোমাদের সামনে হাজির হয়ে যাবে এবং প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে নিতে পারো এবং প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে গিয়ে তোমরা সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে pdfটা ডাউনলোড করে নিতে পারো। কিন্তু তার জন্য তোমাদের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে যেতে হবে এবং প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, তারপর pdf download করতে হবে। এটাই হচ্ছে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখো এবং pdfগুলো ডাউনলোড করে নিতে পারো যাতে তোমাদের সাথে সুবিধা হয় পরবর্তীকালে পড়তে। নেক্সট কোশ্চেন চলে যাবে, জাতীয় শিশু কন্যা দিবস ভারতের কোন দেশটি পালন করা হয়? 25শে জানুয়ারি, 24শে জানুয়ারি, 24শে অক্টোবর, 14ই অক্টোবর। তো সঠিক উত্তর এই 24শে জানুয়ারি তোমার জাতীয় শিশু কন্যা দিবস পালিত, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, উদ্ভিদের মূলে কি ধরনের জল পাওয়া যায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো উদ্ভিদের মূলে কি ধরনের জল পাওয়া যায় আশা করি তোমরা এটা সবাই জানো, খুব ইজি প্রশ্ন, জেনারেল সায়েন্সের কোশ্চেন। মহাকর্ষ জল, কৌশিক জল, জল আকর্ষী জল, আবদ্ধ জল। তো সঠিক উত্তর হবে কৌশিক জল তোমার উদ্ভিদের মূলে পাওয়া যায়, তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকের কোশ্চেন। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা দেখে যদি 1% উপকৃত হয় তবে অবশ্যই লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। আর এই ভিডিওটি যারা প্রথম দেখছো তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, কারণ দেখো বেল আইকনটি প্রেস না করলে নেক্সট ভিডিও নোটিফিকেশন এরকম হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও এছাড়া অনেক এডুকেশনাল ভিডিও তোমরা সবার আগে পাবে না। তার জন্য অবশ্যই যারা এখন অবধি আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর আরেকটা কথা, যদি কোনো এডুকেশনাল কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো সরাসরি যে কোনো কোশ্চেন তোমরা এডুকেশনাল কোশ্চেন আমাকে সরাসরি জিজ্ঞাসা করতে পারো, আমি 100% চেষ্টা করবো তোমাদের প্রবলেম সলভ করে দেওয়া হয়। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবো, কারণ লাইক না করলে দেখো আমাদের মোটিভেশন বাড়বে না। আর অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে দেখে নিতে পারো। এছাড়াও ডাইরেক্ট EXAM PREPARATION STUDY তোমরা ইউটিউবে সার্চ করো এবং সেখানে ভিডিও ম্যানেজারে গিয়ে তোমরা নানা রকম এডুকেশনাল টপিক সম্বন্ধে নানা রকম ভিডিও পেয়ে যাবে। তার জন্য অবশ্যই আমাকে ফলো করতে পারো, প্রতিনিয়ত ফলো করো। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.